আপনি কি এমন কোনো অভ্যেস থেকে মুক্তি পেতে চান যা প্রতিদিন আপনার মূল্যবান সময়, শক্তি আর সাফল্যকে গিলে ফেলছে? যেমন দেরি করে ঘুম থেকে ওঠা, ঘন ঘন সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, একটানা বসে থাকা, পরিকল্পনা করে কাজ না করা। এই অভ্যেসগুলো ধীরে ধীরে আপনার স্বপ্নকে পিছিয়ে দিচ্ছে। আজ থেকে আমরা শুরু করছি এক দুর্দান্ত যাত্রা, ২১ দিনের অভ্যাস বদলের চ্যালেঞ্জ। এই গাইডে আপনি প্রতিদিনের জন্য নির্দিষ্ট দিক নির্দেশনা, মোটিভেশন এবং সাইকোলজিক্যাল কৌশল পাবেন যা আপনার বদ অভ্যেসকে ভালো অভ্যেসে রূপান্তর করতে সাহায্য করবে। আপনার কেবল দরকার তিনটি জিনিস: এক চিমটি সাহস, এক মুঠো ধৈর্য আর প্রতিদিন সামান্য অগ্রগতি। পর্ব ১, প্রস্তুতির সময়। এর সময়কাল প্রথম থেকে তৃতীয় দিন। দিন ১, নিজের সাথে সত্য কথা বলা। এরকম অবস্থায় আপনি নিজের বর্তমান অবস্থাকে বিশ্লেষণ করুন। আমি কেন বদলাতে চাই, এই প্রশ্নটি বারবার করুন। একটি কেন তালিকা তৈরি করে রাখুন এবং সেখানে কমপক্ষে ১০টি কারণ অবশ্যই রাখবেন। এই তালিকাটি আপনি প্রতিদিন সকালে এবং রাতে পড়বেন। এটি হবে আপনার মোটিভেশনাল চার্জার। দিন ২, বদ অভ্যাসটি চিহ্নিত করুন। এই অভ্যাসটি আপনি কবে থেকে শুরু করেছেন? প্রতিবার আপনি যখন এই কাজটি করেন তখন আপনি কি অনুভব করেন? Habit loop বিশ্লেষণ করুন, অর্থাৎ আপনি কোন মোমেন্টে ট্রিগার হচ্ছেন এবং কোন মোমেন্টে আপনি সেই কাজটা করছেন এবং সেই কাজটা করে আদতে আপনি কি ফলাফল পাচ্ছেন। এটাকে বলা হয় Habit loop. আর এর তিনটি সেকশন হচ্ছে কিউ, রুটিন এবং রিওয়ার্ড। দিনটি নোটবুকে লিখে রাখুন, আমি যখন ড্যাশ তখন আমি ড্যাশ করি, এর মানে আমি ড্যাশ অনুভব করি। নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইছি। অবশ্যই আপনার বদ অভ্যেসগুলো এখানে লিখবেন এবং কি ফলাফল পাচ্ছেন সেটাও লিখবেন। দিন ৩, অভ্যাস ট্র্যাকিং করুন। একটি নির্দিষ্ট সময়ে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি এখন কি করছি? দিনের শেষে লিখে ফেলুন, আজ আমি কবার এই অভ্যেসটি করেছি এবং কেন করেছি। হ্যাবিট স্কোরকার্ড তৈরি করুন। সফলতা এবং ব্যর্থতা দুটি লিখুন। এরপরে পর্ব ২, পরিকল্পনা এবং বাস্তবায়ন। এটা সময়সীমা হচ্ছে চতুর্থ থেকে দশম দিন। দিন ৪, স্মার্ট গোল সেট করুন। আমি কিছু এক্সাম্পল দেব এখানে, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার গোল ফিক্সড করবেন। সেই এক্সাম্পলটা হচ্ছে, ধরুন কেউ ঘুম থেকে দেরিতে ওঠে, সেখানে সে কি করতে পারে? স্পেসিফিক, আমি প্রতিদিন সকাল ৬টায় ঘুম থেকে উঠব। মেজারেবল, আমি ২১ দিনের চ্যালেঞ্জে অংশ নিচ্ছি। অ্যাচিভেবল, আমি প্রথম ৭ দিন শুধু ঘুম থেকে উঠব, ব্যায়াম নয়। রেলিভেন্ট, আমি ফিট হতে চাই। টাইম বাউন্ড, ২১ দিনের মধ্যে অভ্যেসটি গড়ে তুলব। দিন ৫, ট্রিগার এড়ানোর কৌশল। মোবাইলের নোটিফিকেশন বন্ধ করুন, স্ক্রিন টাইম লিমিট দিন, নিজের ডেস্ক পরিষ্কার রাখুন, শোবার ঘরে ফোন না রাখুন। মানসিক ট্রিগার হলে নিজের মুড বুঝে বিরতি নিতে পারেন। দিন 6, প্রতিস্থাপন কৌশল। খারাপ অভ্যেসগুলো বাদ দিয়ে ভালো অভ্যেস স্থাপন করুন। সোশ্যাল মিডিয়ার বদলে অডিও বুক শুনতে পারেন। খালি সময়ে হাঁটুন, ওয়াটার বোতল পাশে রাখতে পারেন। দিন 7, মাইক্রো হ্যাবিট তৈরি। মাত্র দুদিনের হ্যাবিট দিয়ে শুরু করুন। উদাহরণস্বরূপ, যদি বই পড়তে চান, আর শুধু বইটি খুলুন, একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখুন এবং কাল একটি পৃষ্ঠা পড়ুন। এই ধাপে অভ্যেস সহজ করে তুলুন, বড় করে নয়। দিন 8, নো জিরো ডে নীতি। এমনকি 1 মিনিটের চর্চা হলেও চলবে। মূল কথা, একটি দিনও বাদ দেয়া যাবে না। ধারাবাহিকতা সবচেয়ে বড় শক্তি। মনে রাখতে হবে, এই 21 দিনের মধ্যে আমরা যেন মাঝে একটি দিনও গ্যাপ না দিই, অর্থাৎ সেই পুরনো যে বাজে অভ্যেসগুলো ছিল সেগুলো যেন আমরা পুনরায় রিপিট না করি। এই টানা 21 দিন আমরা যেন প্র্যাকটিসের মধ্যে থাকি। দিন 9, নিজের জন্য পুরস্কার নির্ধারণ করুন। অভ্যেসগুলো যখন একটু সফল হবে তখন ছোট উপহার দিন। পছন্দের গান শোনার সময় নিন, হালকা ভ্রমণও করতে পারেন। ব্রেইন পজিটিভ রিওয়ার্ডের সাথে অভ্যেসকে সংযুক্ত রাখুন। দিন 10, অ্যাকাউন্টেবিলিটি বাডি বেছে নিন। অর্থাৎ একজনকে জানান যে আমি এই চ্যালেঞ্জটি করছি, তুমি আমাকে জিজ্ঞেস করবে প্রতিদিন, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে প্রতিদিন আমাকে রিপোর্ট দেবে। পর্ব 3, প্রতিরোধ ও মানসিক শক্তি। এর সময়সীমা হচ্ছে 11 থেকে 15তম দিন। দিন 11, রিল্যাপস মোকাবেলা কৌশল। ব্যর্থতা এলে নিজেকে মাপ করুন। পুরনো অভ্যেসে ফিরলে বুঝুন এটি একটি সুযোগ নিজেকে গভীরভাবে জানার। অর্থাৎ আপনি যদি ভুল করে সেই পুরনো বাজে অভ্যেসগুলো আবার করতে শুরু করে দেন, নিজেকে ক্ষমা করুন এবং নতুন কাজগুলো আবার শুরু করুন। দিন 12, স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিক। কিছু কিছু এক্সারসাইজ আছে, যেমন শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, 5-5-5 ব্রিদিং মেথড। এই কৌশলগুলো আপনি ইউটিউব দেখে শিখতে পারেন। আপনি যেই কাজগুলো করতে পারেন, লিখে ফেলতে পারেন আপনার অনুভূতি, আপনি এখন কি অনুভব করছেন সেগুলো। দিন 13, ভিজুয়ালাইজেশন অনুশীলন। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে নিজেকে কল্পনা করুন সফল অভ্যেসে। রাতের ঘুমের আগে কল্পনা করুন আগামীকাল আপনি সফলভাবে হ্যাবিট অনুসরণ করছেন। দিন 14, সেলফ টক ঠিক করুন। আমি অলস বলার বদলে বলুন, আমি আগ্রহ হারিয়েছিলাম, এখন আবার চেষ্টা করছি। ভাষা বদলান, তাহলে বিশ্বাসও বদলাবে। দিন 15, মানসিক দৃঢ়তা বাড়ান। ছোট ছোট বাধা অতিক্রম করুন প্রতিদিন। চ্যালেঞ্জ নিন, আজ কিছু হলেও আমি হ্যাবিট করব। পর্ব 4, অভ্যেস পোক্ত করুন। এর সময়সীমা হচ্ছে 16 থেকে 21তম দিন। দিন 16, অভ্যাস রুটিনে পরিণত করুন। অভ্যাসের জন্য নির্দিষ্ট সময় নিয়ে একটি রুটিন বানাতে পারেন। আর ভিডিওর শুরুর দিকে যেই কৌশলটি বলেছিলাম, ট্রিগার, রুটিন, রিওয়ার্ড, এই লুপটি ব্যবহার করুন।
দিন 17, আইডেন্টিটি শিফট শুরু করুন। বলুন, আমি সেই মানুষ যে স্বাস্থ্য সচেতন। Habit is not something you do, it is who you are becoming. দিন 18, পরিবেশ সাজান অভ্যেসের জন্য। ডেস্কে শুধু দরকারি জিনিস রাখুন, সোশ্যাল মিডিয়া অ্যাপ লুকিয়ে রাখুন। দিন 19, প্রতিবন্ধকতা চিহ্নিত করুন। কোন পরিস্থিতিতে অভ্যেস নষ্ট হয় সেই সময়ে বিকল্প কার্যকলাপ ঠিক করুন। 20তম দিন, অভ্যাস চর্চার আনন্দ খুঁজুন। Gamification, habit challenge score card, পরিবার বা বন্ধুদের সাথে প্রতিযোগিতা। একটু আগে আমি বলেছিলাম আপনার কোনো বন্ধুকে অবশ্যই জানিয়ে রাখবেন আপনাকে রিমাইন্ডার দিতে। এবার 20তম দিনে আপনার সেই বন্ধুকে আপনার স্কোর কার্ডটি দেখান। দিন 21, 21 দিনের পর্যালোচনা। আপনি কি শিখলেন, কোথায় উন্নতি করলেন তার নিজে এবার লিখে ফেলুন। এই 21 দিনের মধ্যে আপনি আপনার পুরনো অভ্যেসগুলো বদলে ফেলে নতুন অভ্যেস কিন্তু প্রায় আয়ত্ত করে ফেলেছেন। এবার আপনার জন্য সহজ হবে এই নতুন অভ্যেসগুলোকে কন্টিনিউ করা। দীর্ঘমেয়াদী সফলতার জন্য আপনি প্রতি মাসে একটি রিফ্রেশ ডে রাখতে পারেন, অর্থাৎ আপনি যে কাজগুলো করে আনন্দ পান মাসে একটি দিন অন্তত সেই কাজটি করতে পারেন, যদি সেই কাজটি কোনো বদঅভ্যেসও হয়ে থাকে। এছাড়া আপনি যদি এই 21 দিনের চ্যালেঞ্জটি গ্রহণ করে মজা পেয়ে থাকেন তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। 90 দিনের চ্যালেঞ্জ হতে পারে বা 60 দিনের চ্যালেঞ্জও হতে পারে। আপনি সফল মানুষদের ব্যাপারে পড়তে পারেন, ইলন মাস্ক, স্টিভ জবস বা আপনার পছন্দের কোনো ব্যক্তিত্ব। তো বন্ধুরা, মনে রাখবেন 21 দিন কিন্তু যথেষ্ট যদি আপনি প্রতিদিন নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। মনে রাখবেন, ছোট ছোট পদক্ষেপ বড় পরিবর্তন আনে। আপনি শুধু অভ্যেস পাল্টাচ্ছেন না, আপনি আপনার জীবন পাল্টাচ্ছেন।